you <laughs> রূপিও করনা পড়েগা मींस করনা পড়েগা লাভ করনা পড়েগা ইনকাম করনা পড়েগা রশিদ করনা পড়েগা রূপি যা রূপি যা রশিদ যা যে জিনিসภาษি কি লোক হ আপনারা কিন্তু মানে মানে যে এনজয়মেন্টটা আপনারা এখান থেকে পাচ্ছেন সত্যি কোথাও গিয়ে কিন্তু এরকম এনজয় পাবেন না আপনারা শিল্পীর সঙ্গে থাকুন আমাদের সঙ্গে থাকুন ওনাকে উৎসাহ দিন আজকের মতন এই পর্যন্ত বিদায় নিতে হবে তবে কথা দিচ্ছি আবার ফিরে আসবো শনিবার সামনে শনিবার ভালো থাকুন সুস্থ থাকুন শুভরাত্রি আচ্ছা নমস্কার আমার দশক আরেকটা গানের জন্য রেডি হচ্ছিলাম দেখ আস্তে আস্তে দেখুন আমার দশক গুড নাইট টাটা বাস আমার অল মিজিশান আমার অ্যাঙ্কার রিয়া একদম আমার ক্যামেরাম্যান টাটা বাই বাইবাই